Friends, welcome back to our channel Pinki Niren vlogs. তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, অনেকদিন পরে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো এইদিকে দেখো আমার বর মশাই কেমন ঝাড়ু হাতে ঝাড়ু করছে। তো ও আর কি এই কাজগুলোতে মানে খুবই এক্সপার্ট বলো, মানে এক্সপার্ট না আর কি, ও আর কি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। তো সেই জন্য যেহেতু আজকে কোনো কাজ ছিল না, তো সেই জন্য ও ঘুম থেকে উঠেই, আমরা এখনও কেউই রুম থেকে বেরোয়নি, জাস্ট ঘুম থেকে উঠেই এও ঘর দোর ঝাড়া এগুলো সব কাবা ছিল সব নিচে নামিয়ে দিয়েছে এগুলো ধোয়ার জন্য। আর এগুলো এখন সব মুছবে। এই দেখো সানসেটে রয়েছে সব বালতি, কারণ এগুলো আমরা যখন কোয়ার্টারে ছিলাম তো তখন এগুলো সব কিছু কাজে লেগেছিলো। যেহেতু আমাদের কোয়ার্টার আমরা যেখানে ছিলাম মানে আমাদের বাড়ি থেকে পাশেই ছিল, তো সেই জন্য আর কি সব কিছু জিনিসপত্র সব কিছু নিয়ে চলে এসেছি। দূরে হলে অত আনতে পারতাম না, কাছে ছিল জন্য আর কি গাড়ি রিজার্ভ করে যা কিছু রয়েছে সব কিছু নিয়ে চলে এসেছিলাম। তো সেই জিনিসগুলো এখন কোথায় রাখি, যেহেতু আমাদের একটাই রুম, তো সেই জন্য এই জিনিসগুলো আমাদের রুমের ভিতরে রাখা হয়েছিল। তো সেগুলোই কিছুদিন পর পর আর কি পরিষ্কার না করলে কেমন যেন হয়ে যায়, দশ বারো দিন পর পর ঝুল ঝাড়তে হয়। তো সেইটাই আর কি। ও আসার পরের থেকে আমি একদিনও আর করিনি। তো আমাকে বলছিল যে তুমি একদিনও করো না। বললাম হ্যাঁ তুমি তো বাড়িতেই থাকো না, তুমি তাহলে করো, তুমি আসো যখন তখন করো, আর আমি তো করিই না। বলে না না তুমি করো, তবুও আর কি এখন করো নাই। তো সেটাই বলছিল, ওর আমার মধ্যে কথা বলা হচ্ছিল আর মানে অনেক মজা হচ্ছিল, আমরা ভিডিও করছিলাম। তো এদিকে দেখো যে ব্যাগগুলো নামিয়ে দিয়েছে, এই ব্যাগগুলো হচ্ছে আমার, এটা হচ্ছে আমার ব্যাগ, আমি নিয়েছিলাম। তো একটু ছিঁড়ে গেছে ব্যাগটা, তো সেই জন্য আর ও বলে ফেলে দাও, আমি বললাম না এত বড় ব্যাগটা ফেলে দেবো, যদি কোনো কাজে আসে তো থাক। তো সেই জন্য আর কি ধুলাম না, আর ঝেড়ে ঝুড়ে রেখে দিলাম। তো তারপরে আবার দেখো এদিকে চলে এসে গোদরেজের ওপরে যা কিছু আছে সেগুলো নামানোর জন্যে, কারণ এটাও পরিষ্কার করবে এখন। আর আমাদের রুমে এত এত পিঁপড়ে রয়েছিল, মানে কালো পিঁপড়ে, তো সেগুলো একদম ছড়ে ছিটে চলে গেছে। মানে আজকের দিনটা, মানে পুরো দিনটা আমাদের খুবই খারাপ অবস্থার মধ্যে দিয়ে গেছে। তো দেখতেই পেলে তো কত কিছু নিচে নামিয়ে রেখেছে, এই সবগুলো এখন আমাকে পরিষ্কার করতে হবে। ও তো শুধু মোছামুছি করছে, এগুলো বাস নামিয়ে দিয়ে মোছা মোছামুছিটা করলো, মানে শোকেস গডরেজ এগুলো মুছলো, বাকি যা কিছু রয়েছে কাচাকুচি থেকে শুরু করে এগুলো পরিষ্কার করা সব কিছু আমিই করেছি।
তো এই দেখো গোদরেজটা ও শোকেসটাও নড়াতেই পারছিল না, যেহেতু কিনারে লেগে গেছিলো, তো সেই জন্য দুজনে ধাক্কা দিয়ে তারপর এসে সোজা করে রাখলাম। তো এখন দেখো সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করছে, কারণ ওদের এই রকম পরিষ্কার করার অভ্যাসটা রয়েছে। আমি যখন কোয়ার্টারে ছিলাম তখন দেখেছি, মানে এত কিছু পরিষ্কার করে কি বলবো, ওগুলো আর কি বলার মতো না। সব কিছু এত পরিষ্কার পরিচ্ছন্ন ওদের আর কি, যে জিনিসগুলো ছিল সব কিছু। তো ওরা আর কি সকালবেলা করে ওইটা আর কি ওয়ার্কিং করতো। তো আমি ওকে বলেছিলাম যে তুমি সকালে কি ওয়ার্কিং করো, তো ওগুলো তখন বললো যে আমি এই এগুলো করি। ওদের যে জিনিস মানে সেগুলো রয়েছে, সামানগুলো রয়েছে, সেগুলো ওরা প্রত্যেক দিন ঘষে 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 পরিষ্কার একদম চকচকে রাখে। যেহেতু চকচকে, তবুও এটাকে আরও ঘষে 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 চকচকে করে রাখে, মানে এতটা পরিষ্কার। তো সেই জন্য এ ওর ঘষা মাজার অভ্যাসটা রয়ে গেছে, তো সেই জন্য ওকে দিয়েছি ঘষা মাজা করার জন্য। তো সুন্দর করে কলিন দিয়ে পরিষ্কার করে দিচ্ছে, আর আমি একটু রেস্ট করছিলাম, কারণ আমার অনেক পরিশ্রম হয়ে গেছে গাইস। তোমাদেরকে সবটাই ক্যামেরা করিনি, কারণ ও পরিষ্কার করছিল, আমি সেটা ক্যামেরা বন্দি করেছি, বাট আমি কি করছিলাম সেটা তোমাদেরকে দেখাইনি।
তো গাইস দেখো ও এখন আলমারি মোছামুছি করছে, আর আমি এখন এদিকে শুয়ে শুয়ে রেস্ট করছি। ও কাজ করছে আর আমি হাঁপিয়ে গেছি, সেই মজা হচ্ছে। ওই দেখো এখনো মুছেই চলেছে ঘষে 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 ঘষে, কারণ আমরা অনেক দিন বাড়িতে ছিলাম না, তো সেই জন্য একটু কালারটা অন্যরকম হয়ে গেছে। তো সেইটাইও ঘষে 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 পরিষ্কার করার চেষ্টা করছে। তো জানি না কতটা কি করতে পারবে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, কতটা ঘষে ঘষে পরিষ্কার করেছে।
তো দেখো এখন চলে এসেছে ফ্যানের দিকে। তো ফ্যানটাও প্রচুর নোংরা হয়ে গেছিলো, তো সেই জন্য ভালো করে ঝেড়ে নিচ্ছিলো। তো ধুলো লেগেছিলো বেশি কাপড়টাতে, বললো যে এটা একটু বাইরে থেকে ঝেড়ে নিয়ে আসো। তো সেটাই আমি ঝেড়ে ওকে দিলাম, তারপর ও আবার ভালো করে পরিষ্কার করছিল। তো আমাদের প্রায় মোছামুছি সব কিছু শেষ। তো আমি এখন সেই জন্য বিছানাটা করে তারপরে যাবো আর কি, রুমটা ভালো করে মুছে সব জিনিসপত্র বাইরে নিয়ে কলপাটটা নিয়ে গিয়ে সব কিছু ধুয়ে নেব। তো সেই জন্যই দেখো আমি এদিকে বেডশিটটা পারছিলাম, আর আমার এত কষ্ট হচ্ছিলো, মানে প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম, যেহেতু সকাল থেকে এখন পর্যন্ত কিছু খাইনি, ব্রাশও করিনি, আজকে এরকম অবস্থা, প্রচুর কাজ ছিল সেই জন্য।
তো তারপরে এরকম করতে করতে দেখো ভালো করে বেডশিটটা গুছিয়ে নিলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে আর দেখালাম না যে আমার রুমটা কতটা পরিষ্কার করেছে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে সেই জন্য। তো নেক্সট টাইমে আমি তোমাদেরকে দেখিয়ে দেব যে ও কতটা পরিষ্কার করেছে আর আমি কতটা গোছাতে পেরেছি সব মিলিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এটা আমার নতুন চ্যানেল, তো যদি আর কি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে, তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা যে বেল বাটনটি রয়েছে সেটা অবশ্যই ক্লিক করে দিও, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও ছাড়বো তখনই তোমাদের সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। তো তোমরা তোমরা আমার কি ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে বলবে, তাহলে আমি সেই অনুযায়ী ভিডিও করব, তাহলে আমার সুবিধা হবে। তো চলো বাই বাই।